সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে আসলাম। তো নতুন জায়গাটি হচ্ছে আমাদের জুনিয়া নয়ারহাট কমিউনিটি ক্লিনিকে। তো কমিউনিটি ক্লিনিকের ভিতরে আসলে কী ধরনের সুবিধা পাওয়া যায়, কী রকমের কী পরিবেশ পাওয়া যায়, তো আপনাদের সামনে আমি নিয়ে যাব। এবং এখানে একজন দক্ষ কর্মী আছে এবং সরকার প্রতিনিধি একজন ডাক্তার আছে। তিনি আসলে কি কি ধরনের চিকিৎসা এবং কি কি ধরনের ওষুধপত্র দিয়ে থাকে আপনাদের থেকে এভরিথিং ডিটেলস সব কিছু জানাবো। তো দেরি করবো না, আমি নিয়ে যাব আপনাদেরকে ভিতরে। আমি এখন কিন্তু আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি। ভিতরে আমি অলরেডি চলে আসলাম, ভিতরে আমি চলে আসলাম। ভিতরে আছে আমাদের এই ডাক্তার ভাই। তো আমরা এখন তার কাছ থেকে জানবো এখানে আমাদের এখানে কি কি ধরনের সেবা সুবিধা পাওয়া যায়। তো আসলে ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো যে এখানে মানুষ কি কি ধরনের সুবিধা পাবে, কি কি ধরনের ওষুধ পাবে এবং সরকার অনুমোদিত বিনা টাকায় বিনা পয়সায় আমরা এখান থেকে আসলে ট্রিটমেন্ট নিতে পারি। অনুমোদিত যিনি আসলে কমিউনিটি ক্লিনিকের সেবাদানকারী, আমারই একদম শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আমিনুল ইসলাম, তার কাছ থেকে আসলে জানবো এখানে আমাদের কি ধরনের সুবিধা পাওয়া যায়, কি কি রোগের ওষুধ পাওয়া যায়, এভরিথিং ইন ডিটেলস সব কিছু জানবো। আর আমার হাতে যে বোতলটা রয়েছে, বোতলটার রহস্যটা আসলে আমি একটু পরেই বলি আপনাদেরকে, এটা আপাতত এখানেই থাক। আসলে ভাই, আপনি কি একটু আমাদেরকে জানাবেন যে কি কি ধরনের আমাদের এখানে সেবা পাওয়া যায়? কি কি?
আসসালামু আলাইকুম। আমাদের এখানে সরকার 26 ধরনের ওষুধ দেয়, এই ওষুধগুলো সরবরাহ করা হয়, প্লাস মাতৃস্বাস্থ্য, গর্ভবতী সেবা, পরিবার পরিকল্পনা সেবা, এই সকল সেবাগুলো দেওয়া হয় এবং শিশুদের মাসে একবার টিকা প্রোগ্রাম বাস্তবায়ন করা হয়।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে শুনলাম এভরিথিং। আমাদের যদি সাধারণত জ্বর আসে, জ্বর যেটা আমরা বলি জ্বর, জ্বর আসলে কিন্তু আসলে আমরা ফার্মেসিতে ঢল দিয়ে যাই। আসলে কিন্তু সরকার কিন্তু আসলে আমাদেরকে জ্বরের জন্য কি কোনো ওষুধ আসলে ভাই দিয়ে থাকেন?
অবশ্যই দিয়ে।
জ্বরের জন্য ওষুধ দিয়ে থাকেন। এবং আমাদের গ্রামগঞ্জে যেহেতু পানিবাহিত রোগ, পানির সংকটের জন্য পানিবাহিত রোগ হয়ে থাকে, এই পানিবাহিত রোগের জন্যই আসলে আমার বোতলটা আমার হাতে, যেহেতু পরিস্থিতি যেরকমের আসলে সেরকমের দেওয়া আসলে সম্ভব না, আসলে সবার মন রক্ষার্থে আসলে এজন্য আসলে আমাকে কিন্তু একটা বোতল উনি দিয়ে দিতে পারতো, কিন্তু উনি কিন্তু আমাকে বলছে, ভাই আসলে তোমার সাথে আমার সাথে ডাক্তার এবং রোগীর সম্পর্ক সেটা বাইরে, তুমি একটা বোতল নিয়ে আসো, তোমার একটা বোতল থেকে আমরা চার পাঁচজনকে ভাগ করে দিই, তো তুমি সেই পরিমাণে পাবা। আসলে ডাক্তার হিসেবে আসলে ভাই হিসেবে আসলে ওনাকে আমার বেশ পছন্দ হয়েছে। যারা আসলে আপনাদের কেমন সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। উনি সবার দৃষ্টিতেই আসলে সমানভাবে দেখেন এবং আপনারা আসবেন, প্রত্যেকটা রোগের যথাসাধ্য আসলে ওনাদের কাছে যে চিকিৎসার মেডিসিনগুলো আছে সেগুলো কিন্তু আসলে ওনারা বিনামূল্যে দিয়ে থাকেন। এবং এটি কিন্তু আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উদ্যোগেই আসলে কিন্তু আমাদের বাংলাদেশটা কিন্তু এত এগিয়ে। তার থেকেও বড় কথা বলতে গেলে যে আমরা কোন ইউনিয়নে বসবাস করি, আমরা কিন্তু স্মার্ট একটি মডেল ইউনিয়নে বসবাস করি।
এই মডেল ইউনিয়নের জনতার চেয়ারম্যান জনাব মোহাম্মদ শামসুদ্দিন হাওলাদার ভাই, তিনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এবং তিনি কিন্তু আসলে দিনভর রাত্রিভর আসলে জনগণের সেবা কিভাবে দেওয়া যায়, কিভাবে জনগণকে সেবা দেওয়া যায়, জনগণের সেবা কিভাবে দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যে কিন্তু কাজ করেন আসলে আমাদের ইউনিয়ন চেয়ারম্যান, জননন্দিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ শামসুদ্দিন হাওলাদার। তিনি কিন্তু আসলে বলা যায় যে আমাদের তেলিখালী ইউনিয়নের চেয়ারম্যান, তিনি কিন্তু আমাদের তেলিখালী ইউনিয়নের মানবতার ফেরিওয়ালা। এটা দেখা যাচ্ছে যে আরও একজন লোক আসছে, রুগী আসছে, তো তাদের কিন্তু আসলে ট্রিটমেন্ট করবে। তো সব কথার সর্বশেষ কথা হচ্ছে যে ফার্মেসিতে আমরা ভিড় না জমিয়ে আমাদের সরকার অনুমোদিত গ্রামীণ চিকিৎসক গ্রামীণ পরিকল্পনায় যে কমিউনিটি ক্লিনিক আছে, স্বাস্থ্যসেবা কেন্দ্র আছে, এখানে আমরা আসি, ট্রিটমেন্ট নেই, নিজে সুস্থ থাকি, অপরকে সুস্থ রাখি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।